সততা কখনো হারায় না। সময় লাগলেও সত্য ও সততার জয় হবেই। অহংকার পতনের মূল। অহংকারী মানুষ নিজের গর্বেই ধ্বংস হয়। যা তুমি অন্যের জন্য চাও, সেটাই একদিন তোমার কাছে ফিরে আসবে। ভালো কামনা করো, ভালোই ফিরে পাবে। কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই। সফল হতে হলে পরিশ্রম করতেই হবে। অল্পে তুষ্ট থেকো, বেশি পাবে। কৃতজ্ঞতা মানুষের জীবনকে সমৃদ্ধ করে। সময়কে মূল্য দাও, সময় তোমাকে মূল্য দেবে। সময় অপচয় নয়, সময়ের সদ্ব্যবহার করো। জ্ঞান অর্জন করো, অহংকার নয়। জ্ঞান মানুষকে নম্র ও মার্জিত করে তোলে। দয়া করো, দুর্বল ভেবো না। দয়া করা শক্ত মানুষের কাজ। ভুল থেকে শেখো, ভুলে থেকো না। প্রত্যেক ভুলই এক একটা শিক্ষা। নিজের উপর বিশ্বাস রাখো, আত্মবিশ্বাস ছাড়া কোনো উচ্চতায় জয় সম্ভব নয়।